যারা মুসলিম, পৃথিবীতে হিন্দুরা
যারা মুসলিম, পৃথিবীতে হিন্দুরা হিন্দুরা নবীর ছেলে।
নবীর ছেলে। কঠিন কথা বলছি, বলুন, কোট করে নেন।
কঠিন কথা বলছি, বলুন, কোট করে নেন।
হিন্দুরা কার ছেলে?
হিন্দুরা কার ছেলে?
মুখ ফুটছে না, কারণ কি করি হয়, ঠিক কি না?
কি করি হয়, ঠিক
আচ্ছা, হিন্দুদের আদি পিতার নাম কি?
আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম। জোরে বলে, হিন্দুদের আদি পিতার নাম কি?
আদি পিতার নাম কি?
সবাই জোর হলো না। আমাদের আদি পিতার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম। খ্রিস্টানদের আদি পিতার নাম কি?
আদি পিতার নাম কি?
বৌদ্ধদের?
বৌদ্ধদের।
পৃথিবীতে সব মানুষ নবীর ছেলে।
পৃথিবীতে মানুষ নবীর ছেলে।
কারা কারা নবীর ছেলে হতে চান হাত উঁচু করেন, স্লোগান দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে নবীর ছেলে যারা দুটো জিনিস মানবে।
নবীর ছেলে দুটো জিনিস মানবে।
কয়টা জিনিস? আমার দিক তাকাই কথা বলতে হবে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
জিনিস নবী আর ওহী।
একটা হলো নবী আর ওহী। কয়টা? হিন্দুদের চোখ তো তিনটা।
তো তিনটা,
কয়টা কয়টা? মাথা, কান, হাত, পা, সবার যা আমারও তা। ওরাও চোখে দেখে, আমরাও চোখে দেখি। ওরাও খায়, আমরাও খাই। আমরাও বাথরুমে যাই, ওরাও, সব ঠিক।
বাথরুমে যায় ওরাও, সব ঠিক।
ওরা জাহান্নামে যাবে কেন?
জাহান্নামে যাবে কেন?
দুইটা জিনিস ওরা মানে নাই।
ওরা মানে নাই।
কয়টা জিনিস? জোর হলো না। একটা হলো নবী আর একটা হলো ওহী। ওহি মানে কোরআন শরীফ। হাত উঁচু করে দেখান, ভালো করে হাত তুলে দেখান। ওহি মানে কি? বর্তমান কোরআন শরীফ। আল্লাহু আকবার বলবেন না? পূর্বে যত ওহি আসছে সব কোরআনের শাখা। কোরআন যেমন কোন ব্যক্তি এম এ পড়ে, তো ওই ওয়ানের মধ্যে অ ক খ বাদ দিয়ে কি এম এর বই লেখা যায়?
বই লেখা যায়,
ওর ভিতরে অ ক খ আছে না নাই? ওটা ওটা বানান করে লেখা আছে, এ বি সি ডি লেখা আছে।
বানান করে লেখা,
মানে সব নবীর কাছে কোরআনের অংশ বিশেষ এসেছে, আর বিশ্ব নবীর কাছে পুরা কোরআনটা এসেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে প্রত্যেকটা ব্যক্তি মুসলিম হবে দুইটা কারণ মানলে। কয়টা কারণ? নবীর মানা লাগবে আর ওহি মানা লাগবে।
নবীর মানা লাগবে ওহি মানা লাগবে।
কয়টা? জোর হলো না। এই মুহূর্তে আমি স্লোগান দেব, যারা মুসলমান অন্য ধর্মের লোক না, তারা নবীর টানে কোরআনের টানে এই মাহফিলে আসবে।
আমি স্লোগান দেব, ধর্মের লোক
পাঁচ মিনিট পরে যদি কেউ মাঠের বাইরে থাকে, খাদ্যের প্যান্ডেলে থাকে, মনোহারির দোকানে থাকে, অথবা বাড়িতে খায়, একেবারে মাহফিলের নিতান্ত কাজের ব্যক্তি ছাড়া আর মাজুর অসুস্থ ব্যক্তি ছাড়া যদি কেউ থাকে, ধরেই নেব তারা আমাদের ধর্মের লোক না।
মাহফিলে আসবে, বাড়িতে খায়, ব্যক্তি ছাড়া, ব্যক্তি ছাড়া ধরেই নেব ধর্মের লোক না।
তাহলে স্লোগান জোরে দেন, হাত উঁচু করে, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। এরপরে যদি কেউ দাঁড়াই থাকে, আশেপাশে ঘুরঘুর করে পাঁচ মিনিট পরে, তাহলে বসবো ওনারা অন্য ধর্মের লোক বলে মাহফিলে আসছে না,
যদি কেউ দাঁড়াই পাঁচ মিনিট তাহলে মাহফিলে আসছেন,
ঠিক কি না? সুতরাং এরপরে আমার জানা মতে পাঁচ মিনিট পরে কেউ আর বাইরে থাকবে না। সবাই বুদ্ধি জ্ঞান যাদের আছে, পাগল না, অন্য ধর্মের লোক না, ইসলাম ধর্মের লোক, অসুস্থ না, অবশ্যই তারা মাহফিল আর ওই শুরু হয়ে গেছে আসা।
ইসলাম ধর্মের অসুস্থ
বাবা তাড়াতাড়ি আসো যদি মুসলমান থাকতে চাও, খুব দ্রুত বসতে হবে।
শুরু হয়ে গেছে।
মুসলমান যদি থাকতে চাও, কথা ঠিক না ঠিক? কারা কারা মুসলমান হতে চান দু হাত উঁচু করে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, মাশাআল্লাহ আমিন বলেন। এখন আর এই মাহফিলের দায়িত্বশীল হোক, ওয়াইজিন হোক, কমিটির লোক হোক, জামাই পান হোক, বাড়িতে ভাত খাওয়া দাওয়া সব বন্ধ।
দায়িত্বশীল কমিটির লোক জামাই খাওয়া দাওয়া সব বন্ধ,
এখন কোরআন সামনে নিয়ে বসে গেছে।
সামনে নিয়ে বসে গেছে।
কারণটা কি? রসুল হাদিস বলি, হাদিস বললে তো খুশি না?
রসুল হাদিস হাদিস বললে তো
খুশি খুশি। রসুল বলছে আল কোরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন কোরআন শরীফ মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
রসুল বলছে
দুনিয়ার মানুষ বাংলাদেশের কোনো পীর সাহেব সুপারিশ করে জান্নাতে নিতে পারবে না, কোনো জায়গায় গ্যারান্টি নাই, আমিও পারবো না, গ্যারান্টি নাই। কিন্তু দুইটা জিনিস সুপারিশ করবে, একটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একটা হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। আল্লাহু আকবার বলেন। তাহলে কটা জিনিস সুপারিশ করবে? কি কি? ওই যে নবী আর ওহী, নবী আর জোর হলো না, নবী আর কোরআন, তার মানে ওহী। এই ওহী আজকের সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আমাকেও নিয়ে যাবে। কোরআনের সুপারিশ ছাড়া আর নবীর সুপারিশ ছাড়া একটা মানুষও জান্নাতে যাবে না। সাহাবীরা যাবে, হুজুর কাকে কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন? নবী বলেন, মান জাআলা আমামাহুল কোরআন, যে ব্যক্তি কোরআন সামনে রাখে। মান জাআলা আমাম, ইমাম থেকে আমাম, মান জাআলা আমামাহুল কোরআন, যে ব্যক্তি কোরআন সামনে রাখে, কোথায় রাখে? জোর হলো না? আমার সামনে কি, আপনাদের সামনে কি?
এখন যদি খাদ্যের প্যান্ডেলে থাকে, ওর সামনে কিন্তু মাইকের আওয়াজ যাদের যাচ্ছে, ওদের সামনে কি তখন খাদ্যের প্যান্ডেল, মনোহারির প্যান্ডেল। সুতরাং সব বাদ, মান জাআলা আমামাহুল কোরআন, যারা পথে পথে ঘুরবে তাদের সামনে কিন্তু কোরআন নাই। আবার মা বোনেদের কান যদি এদিকে থাকে, সেটাও কোরআন সামনে আসে না নাই? খুব খেয়াল করবেন। আবার ভিডিও ক্যামেরার মাধ্যমে মা বোনদের হয়তো দেখাচ্ছে, আছে নাকি? ওদের দেখাচ্ছেন নাকি মা বোনদের? আচ্ছা, যেভাবে হোক তারা তো শুনতেছে। যাদের কান এখন স্টেজের দিকে, মাইক হুজুর কি বলবে, প্রত্যেকের সামনে এখন কোরআন। তাহলে যার সামনে কোরআন তাকে জোর করে আল্লাহ বলছেন, রসুল বলছে কুদ্দাহিলাল জান্নাহ, তাকে জোর করে জান্নাতের মধ্যে ঢুকায় দেওয়া হবে। কারা কারা জান্নাতে যেতে চান দু হাত তুলে দেখায় দেন, লিল্লাহি তাকবীর। বলেন যাবো রে যাবো রে জান্নাতে যাবো রে, আমিন বলেন। তাহলে যার সামনে কোরআন তাকে কোরআন জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে, সুবহানাল্লাহ বলেন। এবার বলছি ওমান খলফা জাহারিহি, খলফান মানে পিছন, জহর মানে পিঠ। আমি তিরমিজি শরীফে সহিহ হাদিস বলছি, ওমান খলফা জাহারিহি, যে ব্যক্তি কোরআনের দিকে পিঠ দেখায়, কোরআনের দিকে পিছন ফেরে, কোরআনের দিকে মেরুদণ্ড দেখায়, বুক দেখায় না, পিঠ দেখায়। যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখে, খালফা মানে পিছন, জহর মানে পিঠ। যে ব্যক্তি কোরআনের দিকে পিছন ফেরে, কোরআন দিয়ে কোরআনের দিকে কোরআন শোনে না, কোরআনের দিকে পিছন ফেরে, কোরআন সামনে রাখে না, পিঠ দেখায়, সাকাতা ফিলান নার, তাকে দোজখে ফেলে দেওয়া হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোরআনের দিকে যে পিঠ দেখাবে সে কোথায় যাবে? এখন কেউ যদি উঠে চলে যান তাহলে স্টেজ কোন দিকে হলো? বোঝা গেছে তো? খিচুড়ি থাক আর না থাক, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখন কেউ যদি কোরআনের দিকে পিঠ দেখান তাহলে কিন্তু জাহান্নামে ফেলে দেওয়া হবে। এই হাদিসটার ব্যাপক অর্থের দিকে যেতে চাই না, একটুকুন যাই। কোরআন পড়তে যে সামনে রাখে, কোরআন মানতে যে কোরআন সামনে রাখে, কোরআন শুনতে যে কোরআন সামনে রাখে, লেখাপড়া করতে যে কোরআন সামনে রাখে, ব্যবসা করতে যে কোরআন সামনে রাখে, লেখাপড়া করতে যে কোরআন সামনে রাখে, ভোট দিতে যে কোরআন সামনে রাখে, রাজনীতি করতে যে কোরআন সামনে রাখে, বিয়ে করতে যে কোরআন সামনে রাখে। এই শব্দটার কঠিন কথা। আজকের যে আয়াতটা পড়েছি, অর্থাৎ ব্যবসায়ী লেনদেন সংক্রান্ত বিষয়। তুমি ব্যবসা করবা, ব্যবসায়ী জীবী কিভাবে ব্যবসা করবা কোরআন বলে দিয়েছে। হুকুম আকাম কোরআন দেখে মানবা, কোরআন যা বলবে সেটা করবা, কোরআন যেটা নিষিদ্ধ করবে সেটা করবা না। অর্থাৎ ব্যবসায়ী ক্ষেত্রে যে কোরআন সামনে রাখে তাকে ব্যবসায়ী ব্যক্তিকে আল্লাহ নবী বলছেন আমার সাথে ওই ব্যক্তিরা জান্নাতে যাবে।
ব্যবসা করার ক্ষেত্রে কেমন ভাবে ব্যবসা করবেন? নবী বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবীর বয়স যখন সতেরো বছর, কত বছর? তিনি এটি হিলফুল ফুজুল গঠন করেছিলেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, দুস্থ মানবতার সেবা করা। এখান থেকে শুরু করে হঠাৎ করে একটা দাওয়াতপত্র পাইল বিবি খাদিজার কাছ থেকে। খাদিজার ব্যবসা ছিল, খাদিজার ব্যবসা ছিল চল্লিশটা শিল্প কলকারখানা। কয়টা? জোর হলো না। একটা বস্ত্র কল থাকলে তারই জনমে পাওয়া যায় না, তারই দাপটে বাঁচা যায় না। চল্লিশটা বাস থাকলে তো খবর খারাপ। আর চল্লিশটা শিল্প কলকারখানা, দশ হাজার তার কর্মচারী ছিল, সাতটা দেশে তার ব্যবসা চলতো, আমদানি রপ্তানি হতো। এই বিশাল ব্যবসা দেখার জন্য খাদিজার স্বামী মারা গিয়েছিল পরপর দুইটা, দুইটা স্বামীর ব্যাপক সম্পদ, দুইটা স্বামীর সম্পদ খাদিজার পাওনা হয়েছিল। এই জন্য তিনি ব্যবসা করতে করতে পৃথিবীর মধ্যে পাঁচতম ধনী ছিল, পঞ্চমতম ধনী। বাংলাদেশের জন্য না, ইরান বাংলাদেশ পঞ্চাশটা কিনতে পারত খাদিজা। আল্লাহু আকবার বলেন। কয়টা? তার মানে বাংলাদেশ সমান পঞ্চাশটা দেশের সমান ছিল খাদিজার সম্পদ। পৃথিবীর পঞ্চমতম ধনী, পৃথিবীর পঞ্চমতম ধনী তার ব্যবসা চালাতে যাইয়া চিন্তা করলো, সবচেয়ে যার কাছে দেই তবিল হারাই যায়, যায় না, যায় না, বেচা কেনা করি পকেটে ঢুকায়। অনেক সময় দেখবেন মাহফিলের টাকা কালেকশন করতে যে পকেটে ঢোকায়, আছে না নাই? বাপের টাকা ছেলে পকেটে ঢোকায়, রাজার টাকায় মন্ত্রী পকেটে ঢোকায়, বাংলাদেশের টাকা ঢোকাইয়া বেগম পাড়া করে, এরা আছে না নাই? টাকা সব লুটপাট হয়, এরা আছে না নাই? ব্যবসা বাণিজ্যের টাকা খেয়ে ফেলে, চতুর্দিকে টাকা খেয়ে ফেলছে। খাদিজা দেখলো ব্যবসা তো টিকে থাকা মুশকিল, খুব সূক্ষ্মভাবে তিনি চালাবেন, কিন্তু বিশ্বস্ত ম্যানেজারের অভাব, বিশ্বস্ত দোকানের ম্যানেজারের অভাব তিনি অনুভব করতে লাগলেন। এমন সময় সংবাদ পাইল মক্কায় একটা যুবক হয়েছে, তার নাম হলো আল আমিন। সে হলো বিশ্বস্ত, নিরাপত্তার প্রতীক, নিরাপত্তার ব্যাংক, ব্যাংক নিরাপত্তা, তার কাছে টাকা খোয়া যাবে না, তার কাছ থেকে কোনো আমানত খেয়ানত হবে না, সত্যবাদী আমানতদারি। খাদিজা চিঠি লিখলো আবু তালেবের কাছে। আল্লাহু আকবার বলেন।
কার কাছে?
কার কাছে?
আবু তালেবের কাছে চিঠি লিখলো। চিঠি লিখে বলল, আমি একটা ব্যবসায়ী পার্টনার চাই, এজন্য পার্টনার হতে হবে, আমি কর্মচারী রাখবো না, পার্টনার রাখবো।
চিঠি লিখে বলল, পার্টনার চাই, পার্টনার হতে হবে,
তার মানে আমার লাভ্য অংশের পঁচিশ পার্সেন্ট তাকে আমি দেব।
পঁচিশ পার্সেন্ট তাকে দেব।
আবু তালেব বলছে কোনো সম্পদ নাই, তুমি কার চাও?
সম্পদ নাই, তুমি
বলে আমি চাই আপনার ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মোত্তালেব। আবু তালেব বলছে, বললে কি, তার তো হিটি নাই ভিটে নাই, সম্পদ কিচ্ছু নাই, ঘর থেকে পরের ঘরে আমার ঘরে বসবাস করে, পানি পড়ে, মা চলে গেছে, বাবাও চলে গেছে, আমি তার দেখাশোনা করি, টাকা নাই পয়সা নাই।
দেখাশোনা করি, পয়সা নাই, তোমার এই কলকারখানা, দেশে ব্যবসা চলে,
তোমার এই চল্লিশটা শিল্প কলকারখানা, সাতটা দেশে ব্যবসা চলে, এই বিশাল ব্যবসার ক্ষেত্রে তুমি তাকে পার্টনার বানাবা, পার্টনার বানাতে তো কিছু টাকা লাগে, পয়সা লাগে, কিন্তু তার তো কিচ্ছু নাই। খাদিজা প্রস্তাব দিল, টাকা মাল শিল্প কলকারখানা আমার, আর মোহাম্মদ দুইটা জিনিস দেবে। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস দেবে? সে তার নিজের শ্রম দেবে আর আমানাতদারি দেবে, অর্থাৎ বিশ্বস্ততার প্রতীক হবে, সঠিক হিসাব দেবে। আমি বুঝে সুঝে বুঝেছি একমাত্র মোহাম্মদের হাতে দুইটা জিনিস আছে, ও টাকা খোয়া যাবে না, সঠিক হিসাব দেবে আর কাজেও ফাঁকি দেবে না। এই বিশ্বাস কে করলো? জোর হলো। আপনারা কার উম্মত বলেন? বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন যদি সোনার দোল একটা যদি কিনে রেখে তুই পাঁচ ভরি ওজনের, যতই আমি বড় হুজুর হই, লোক যাবে কি যাবে না? ওরে বাবা, পাঁচ ভরি সোনা। নবীর উম্মত হওয়া তো সহজ জিনিস নয়। বিশ্বনবীকে বিশ্বস্ত প্রতীক মনে করলো, চল্লিশটা শিল্প কলকারখানা তার দায়িত্ব দেওয়া হবে, এটা বিশাল দায়িত্ব তাকে দিয়া এই দায়িত্ব পালন করবে। এই জন্য তাকে দায়িত্ব দিল দুইটা জিনিস, ও দেবে আমানতদারি আর দেবে শ্রম, লাভ পাবে পঁচিশ পার্সেন্ট। আল্লাহু আকবার বলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুইটা শর্ত নিয়ে আবু তালেবের কাছ থেকে মুহাম্মদরে নিয়ে আসলো, তাকে ব্যবসার পার্টনার হিসাবে। কি হিসাবে? জোর হলো না? পার্টনার হিসাবে মানে অংশীদারি লাভের ভিত্তিতে বসবে। খাদিজা তারাতে সব সম্পদ তুলে দিল, কর্মচারী তুলে দিল, শিল্প কলকারখানা তুলে দিল। ব্যবসা করে ছয় মাস পর পর হিসাব দিবে। ছয় মাস পরে এসে হিসাব দিচ্ছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সম্পদ দেখে তাকাইয়া দেখে, আমার নয় বছরে যত লাভ হয়েছে ছয় মাসে তার লাভ হয়েছে দ্বিগুণ।
নয় বছরের লাভ কয় মাসে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমানতদারি, রাসূল ঘোষণা দিল, তাজিরুল আমিনুস সাদিক, সত্যবাদী ব্যবসায়ী, আমানতদারি ব্যবসায়ী। নবী বলছেন কানা মাই ফিল জান্নাহ, ও ব্যবসায়ীরা, তুমি আমি নবী ঘোষণা করতেছি, তোমরা কারা কারা আমার সাথে জান্নাতে যেতে চাও? উসমান লাফায়া গেল, হুজুর আমি আপনার সাথে জান্নাতে যাব। আল্লাহু আকবার বলেন। আবু বকর বলে আমি জান্নাতে যাব। সাহাবীরা লাফ মেরে মেরে বলেন জান্নাতে যাব। তাহলে শোনো ঘোষণা শোনো, তাজিরুল আমিনুস সাদিকি মাইফিল জান্নাহ, যে ব্যক্তি সৎ ব্যবসায়ী হবে, নিরাপত্তা দান করে, আমানতদারি হবে। আমি নবী ঘোষণা দিলাম, সৎ ব্যবসায়ী, আমানতদারি ব্যবসায়ী, আমি নবী আমার সাথে জান্নাতে যাবে। এখন মাছের ব্যবসা করো তুমি, আমার ভাই আমার মৎস্য বড়িতে যায় সাতক্ষীরাই, মাছের বড়ির থেকে যদি চিংড়ি মাছ কেনে, মাঝে মাঝে চিংড়ি মাছের মাথার মধ্যে পেরেক ঢুকাইয়া দেয়, আছে না নাই? ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা নোয়ার সময় বেশি জানলা যে একতারু আলা নাস ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম ওয়া ওয়াজানু ইয়াকসিরুন। আমাদের সমাজের কিছু লোক আছে, নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, আছে না নাই? এর মধ্যে একটা সূরা আছে, ওজনে কম বেশি করা ব্যক্তিরা যাবে ওয়াইল নামক দোজখে। সূরার নাম মুতাফফিফিন। সূরার নাম কি? জোর বলেন, মুতাফফিফিন। বলেন মুতাফ, মুখস্থ করে দেন, মুতাফ ফি ফিন। যারা নেওয়ার সময় বেশি দেয়, দেওয়ার সময় কম দেয়, জান্নাতি না জাহান্নামী? আসতে বলছেন কেন? জোর হলো না। এখন কে কেমন ভাবে নেওয়ার পদ্ধতি আলাদা। ধরেন খেয়াল করুন, আমার দুইটা বোন, দুইটা আমরা ভাই, এই রাস্তার ধারে জমি আছে এক বিঘে। বোনের বললাম, বোন তোদের দুই বোনই তো, তোরা দুই বোনই মিলে এক বিঘে পাবি, আমরা দুই ভাই মিলে চার বিঘে পাবো। তো মাঠে দু বিঘে জমি আছে, এই রাস্তার ধারে এক বিঘে জমি আছে, এর আমরা দুই ভাই নেব, আর ওখান থেকে এক দুই ভাই এক বিঘে নেব, আর তোদের দুই বোনের এক বিঘে দেব। মাঠের জমির দাম হলো এক লাখ টাকা, রাস্তার ধারে জমি হলো পাঁচ লাখ টাকা শতক।
এ কি বৈধ হয়েছে না অবৈধ হয়েছে? মুসলমান কম দেবে না, মুসলমান বেশিও নেবে না, কমও দেবে না। খাদিজা বলছে আমি মোহাম্মদকে দেখলাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, নয় বছরের আয় আমার ছয় বছরে ফান্ডে জমা, ছয় মাসে জমা দিয়েছে। আমি আল্লাহু আকবার বলে উপরে হাত তুলে বলে, আল্লাহ পৃথিবীতে যত মানুষ পেয়েছি, আমার এই নয় বছরের ব্যবসায় স্বামী মারা যাবার পর থেকে এত সুন্দর ব্যবসায়ী আল্লাহর জমিনে আর পাওয়া যাবে না। ও ব্যবসায়ীরা পা দুগুণ ধরে বলি, নবী বলছেন আরিজকু মাকসুমুন ফিত-তাজারিয়াতিস সামানিয়া, ব্যবসার মধ্যে আশি ভাগ রিজিক আছে। কয় ভাগ? জোর হলো না, আরো জোরে বলেন। কেন আশি ভাগ? এবার একটা বুঝাই একটা ব্যবসা দিয়া। আপনাদের সবচেয়ে বেশি তৈরি হয় আনারস, তাই না? তাই না? আনারসের চাষ দেখে এসেছিলাম গতবার, বোরান বাসাতে নজরুল বাসাতে গিয়েছিলাম আনারসের চাষ। আনারস চাষ করতে যে গেল, এখানে পাওয়ার টিলার দিয়ে চষলো এক গ্রুপ, ওখানে কিছু লোক জম দিল, পাওয়ার টিলারের কিছু লোক কি করলো, তেল বেচলো, অর্থাৎ ডিজেলের ব্যবসা করে তার ব্যবসা হলো। আবার কিছু লোক রোপণ করে জম দিল, তাদের ব্যবসা হলো। আবার সার দিল, সারের ব্যবসা হলো। আবার কিছু লোক কি করলো, তাহলে সাতবার যে করছে দেখেন, পাওয়ার টিলার ব্যবসা, ডিজেলের ব্যবসা, জম কাটে তাদের ব্যবসা, আবার সার কারখানার ব্যবসা, আবার ওখান থেকে যারা তুলতেছে জোনেদের ব্যবসা, আবার ওখান থেকে একটা নসিমন করিমন অথবা টেরাকে আনবে, টেরাখানার ব্যবসা। এনে এরপর আনলো মধুপুর বাজারে, ফড়ি সেখান থেকে কিনলো, হাতগুলো গুলবেন, পাওয়ার টেলারের এক হাত, ডিজিলারের এক হাত, চাষালার এক হাত, এরপরে রোয়ালার এক হাত, কাঁটালার এক হাত, এরপরে ট্রাক্টরের ট্রাকের যে মালিক তার এক হাত, ড্রাইভারের এক হাত, কন্ট্রাক্টরের এক হাত। হাতগুলো হিসাব করবেন, অর্থাৎ একটা আনারসের পিছনে এইবার এখানে কিনলো এক হাতে, বেচলো আর এক হাতে, এরপরে যায় তারপরে খাবে। এখন যদি ব্যবসা না চলতো আনারস খেতে পচে মরে যেত, আনারস বেচা কেনা হতো না। এই যে রসুল বলছে হালুল্লাহ, আল্লাহ বলছে হালুল্লাহ বাইয়া ও হারামার রিবা, ব্যবসা কেনা বেচা হালাল আর সুদ হলো হারাম। অর্থাৎ যাতে কেনা বেচা আছে, ব্যবসা আছে, সেটা হালাল। ওই কেনা বেচার মাধ্যমে যে আয় করা হয় সেটাও হালাল। আর যার মাধ্যমে, এখন এটা বোঝাই, এটা ক টাকার নোট? জোর হলো না। এবার কোরআন শরীফের মধ্যে রেখে দিলাম, তিন বছর পরে এটা তো এক হাজার টাকা নোট হবে, কত থাকবে? একেবারে স্পষ্ট করে বলে দেই, সুদ কারে বলে। পাঁচশো টাকা নোট এখানে রাখলাম, তিন বছর পর রাখলাম, পাঁচশো টাকা নোট কি ছশো টাকা হবে? পাঁচশো এক টাকা হবে? হবে না। সুদ বলা হয় তাতে নগদ টাকা দিয়া অতিরিক্ত এক টাকা নেওয়ার নামও সুদ। এই জন্য সুদি কারবার হয় চারটি কায়দায়। জোরে বলুন কয়টা কায়দায়? জোর হলো না। এক নম্বর ব্যক্তিগত লেনদেন, দুই নম্বর প্রতিষ্ঠানের লেনদেন, যেমন আশা প্রশিকা, ব্যাংক বিমা আছে না নাই? তিন নম্বর সংগঠন, এলাকার লোকজন সবাই মিলে এটা সমিতি করে, সংগঠন করে। তাহলে প্রথম ব্যক্তিগত লেনদেনে সুদ হয়, এরপরে দ্বিতীয় হলো প্রাতিষ্ঠানিক লেনদেন হয়, তিন হলো সাংগঠনিক লেনদেন হয়, চতুর্থ হলো রাষ্ট্রপতি যে হয়, প্রধানমন্ত্রী যে হয়, সে ব্যাংক বানায় দেয়, বলে দেয় আট পার্সেন্ট সুদ, অর্থাৎ একশো টাকায় যোগ করবা আট টাকা, তাহলে পাঁচশো টাকা জীবনও এক টাকা হবে না। এই টাকাই যদি বৃদ্ধি করে যদি লোন নেওয়া হয়, এই লোন শোধ করা হয়, এইটা হলো সুদ। কথা বলে ঠিক না বে ঠিক? এই সুদ হারাম না হালাল? সবাই মাথার ভিতরে ঢুকান, পাঁচশো টাকার নোট আমি যদি মাটির তলে পুঁতি, দশ বছর পুঁতলি বেরুলি কয় টাকা হবে? আবার বলো ইঁদুর খেয়ে ফেলে মাল নষ্ট হইয়া যাবে। কিন্তু পাঁচশো টাকায় যদি আমি আনারসের বীজ কিনি, কিসের বীজ? এইটা দিয়ে আমি এইবার বই রোপণ করলাম, পাঁচশো টাকার আনারসে পাঁচ হাজার পিস হইল। ওই পাঁচ হাজার পিস বেচে আমি পঁচিশশো কেন পঁচিশ হাজার টাকাই করব। ওই আনারস আমার যদি পঁচিশ হাজার কেন পঁচিশ লাখ টাকা হয়, ওতে যেহেতু মাল ঘুরে গেছে, এই মাল ঘোরার কারণে এই ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। কিন্তু এক টাকায় কেন, এক লক্ষ টাকায় যদি এক টাকা বেশি করে না হয়, এই এক লক্ষ টাকার নোট জীবনেও এক লক্ষ এক টাকার নোটে পরিণত হবে না। সুতরাং টাকা দিয়া যদি লাভ করে দেয়, সুদ লিখে দেয়, এটা চিরজীবন হারাম, কখনো হালাল হবে না। আমার কিন্তু এমন একটা বিষয় গেছে, সামনে লোকজন রাখা মুশকিল, তারপরও রাখতে হবে। অচলবে না বন্ধ হবে? সবাই বলে অচলবে না বন্ধ হবে। এখন খেয়াল করুন, অনেকের কিন্তু একে সহ্য হবে না, কারণ এমন একটা বিষয় দিয়েছে, হুজুর একটু সুদ খেতেছিলাম, তা আপনার জ্বালায় খাওয়া হবে না।